প্রিয় ভিউয়ার্স, ব্যাচেলর রান্নাঘরে আজকে আপনাদেরকে দেখাবো ভুনা খিচুড়ি, মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি। আমি আগেই সর্ষের তেল এবং মশলা নিয়েছি, জিরা গুঁড়া, গরম মশলা, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তেজপাতা, কাঁচামরিচ, শুকনো লঙ্কার গুঁড়া, শুকনো মরিচ সব কিছু নিয়েছি। সব কিছু নিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। হালকা আছে না একটু ভালো আছে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি মিনিকেট চাউল এনেছিলাম, চাউলটা ধুয়ে জলটা ঝারিয়ে রেখেছিলাম যাতে একটু জল না থাকে, ঠিক আছে, সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি কি করেছিলাম, এরপর মুগ ডাল ভেজে নিয়েছিলাম। আমি 3 পট চাউল নিয়েছি এবং 1.5 পট মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটা আমি হালকা আছে এটা সুন্দরভাবে একটা ভেজে নিয়েছি। যখন ঘ্রাণ আসবে তখন এটা আপনারা ভাজাটা বন্ধ করে দিবেন, দেখবেন একটা সুন্দর একটা ঘ্রাণ আসছে। এবার আমি কি করছি, কড়াইতে এটাকে আবার এই চাউল, মুগ ডাল এবং মশলা সহ সুন্দরভাবে আমি এটা ভেজে নিচ্ছি। হালকাভাবে একটা ভাজি দিবেন যাতে পোড়া না লাগে, কিন্তু চালটা এবং মুগ ডালটা সম্পূর্ণ সেটা আলাদা আলাদা থাকবে। দেখতে পাচ্ছেন আমার যে ভাজাটা হয়েছে, মনে হচ্ছে মুড়ির ভাজা হয়েছে, এখনই খেতে মন চাইবে আপনাদের। ব্যাচেলর রান্নাঘরে আপনাদেরকে আমি আজকে এইটা দেখাচ্ছি, আপনারা এটা রান্না করে খেতে পারেন। আজকে আমি আমার ব্যাচেলর রান্না করে সবাইকে রান্না করে এটা খাইয়েছি, সবাই অনেক টেস্ট লেগেছে। এটার ভিতরে আরেকটা জিনিস দিলে খুব ভালো হয়, সেটা হচ্ছে সস। যদি টেস্টি সস অথবা আপনার টমেটো সস থাকে একটু দিতে পারেন। এবার আমি এটাকে রান্নার জন্য আলাদা একটা আলাদা পাত্রে নিয়েছি। এটা ধরবে না, এটা আমি জানি, কড়াইতে ধরবে না, খুব ভালো জাল দিয়ে ধরতে হবে। কড়াইতে না ধরার কারণে আমি আরেকটা পাত্রে এবার একটা পাতিলে নিয়েছি, বড় পাতিলে নিয়েছি, তা তো ধরছিল না দেখে বড় একটা পাতিলে নিয়েছি আমি। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এত সুন্দর এবং টেস্ট হয়েছে, এত সুন্দর রান্নাটা হয়েছে, দেখতে পাচ্ছেন একবারে ঝরঝরা ঝরঝরা রান্না পরিবেশন করার উপযুক্ত হয়ে গেছে। আমি পরিবেশনের জন্য সবাইকে আমি নিজ হাতে বানানো, আমার নিজ হাতে বানানো জলপাইয়ের আচার দিয়ে আমি সবাইকে এটা পরিবেশন করব। আর সাথে আমি কি করেছি, কপি ভাজি করেছি, পাতাকপি ভাজি করেছি এবং এটা খাওয়ার জন্য সবাই প্রস্তুত আছে, সবাই এটা এখন খাবে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারাও এটা খেয়ে নেবেন যদি চান।